আমার বন্ধুগণ, মুনাফিকি করা যাবে না। মুনাফিকের জন্য জাহান্নামটা বড় ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ পাক তাদেরকে জাহান্নামের তলদেশে দিয়ে দিবেন। ইন্নাল মুনাফিকিন ফিদ-দারকিল আসফালি মিনান নারি ওয়ালা তাজিদ লাহুম নাসীরা। মুনাফিক আমার নবীর পিছনে নামাজ পড়েছে, এমন একটা মুনাফিকের নাম এখন মনে হয়ে গেল। আমার নবীজির পিছনে ইক্তেদা করেছে, চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে, সুন্দর পোশাক পরেছে, রাসূলের সঙ্গে সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু সে ছিল মুনাফিক। সে ইহুদিদের সঙ্গে প্যাঁচ লাগাতো। এই যে ইসরায়েলের ইহুদিরা আছে না, এই ইহুদি কিন্তু মদিনায় ছিল। মদিনার চতুর্পাশে ইহুদিদের বনু নাজির, বনু কুরাইজা সবাই ছিল। এদের সঙ্গে মুনাফিকরা প্যাঁচ লাগায় লাগায় দিয়া বদর যুদ্ধে উস্কায় দিয়েছে, উহুদ যুদ্ধে উস্কায় দিয়েছে। এই মুনাফিকরা যুদ্ধ লাগায় দিয়েছে। আব্দুল্লাহ বিন উবাই এই মুনাফিক, মুনাফিকদের সর্দার তার ছেলে ছিল একজন ভালো সাহাবী, খুব ভালো সাহাবী তিনি ছিলেন। মুনাফিক মারা গেল। এবার আর সাহাবী তার ছেলে ভালো সাহাবী ছিলেন, নবীর কাছে সে বলছেন, হুজুর আমার বাপটা মুনাফিক আমি জানি, আমার বাপ মারা গেছে, কিন্তু আমার বাপ তো হয়, আপনি তাকে মাফ করে দিয়েন। রাসূল বলছেন, আমার সাহাবী তুমি কি বলতে চাও বলো। হুজুর আমার বাপ তো মারা গেল, সে তো মুনাফিক ছিল, কিন্তু আমি বরকাতান আমি আপনার কাছে একটা জিনিস চাই। কি? আপনি আমার বাবার জন্য কাফনের কাপড়ের জন্য আপনার একটা জুব্বা আমি চাই, জুব্বাটা দিবেন নাকি? আমার নমাজের ভিতরে দয়া মায়া কম ছিল না বেশি ছিল? বেশি ছিল। জুব্বা একটা বের করে দিছেন, জুব্বা নিয়ে চলে গেছে, গোসল করাইয়া দিয়া। ছেলেটা সাহাবী, ভালো সাহাবী ছিলেন, বাবার প্রতি দরদ রেখে গোটা গায়ে আমার নবীজির জুব্বাটা পড়ায়া দিয়া জানাজার আয়োজন করার সময় এখন আস্তে করে নবীর সামনে এসে বলছে, হুজুর আমার বাপ তো হয়, কি করব? আপনি যদি পারতেন আমার বাবার জানাজা পড়ায় দিতেন। রাসূল বললেন, ঠিক আছে, তুমি আমার সাহাবী, তোমাকে মানা করি কেমনে যাব, যাও। রাসূল জানাজায় চলে গেলেন। জানাজায় গিয়ে রাসূল জানাজা পড়াবেন, পিছন থেকে সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই নাম শুনছেন তো নাকি? কোন খলিফা বলেন, কোন কোন সাহাবী, কোন সাহাবী? ওমর। বলেন কোন সাহাবী? পিছন থেকে তিনি আমার নবীকে বারবার ডাকতেছেন, জুব্বাটা একটু টান দেন হুজুর, আপনি কার জানাজা পড়ান, সে তো সারা জীবন মুনাফিকি করছে। রাসূল বললেন, ওমর আমার কাছে বাধা দিও না, আমার সাহাবী, আমার অত্যন্ত কাছের সাহাবী, তার বাপ মরে গেছে, সে বারবার বলছে আমি কেমন করে মানা করি। আমার নবীজি ওই মুনাফিকরা জানাজা শেষ করলেন, শেষ হতে দেরি, আয়াত নাযিল হতে দেরি হলো না। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাবঈনা মাররাতান, হে রাসূল আপনি যদি এই মুনাফিকের জন্য সত্তর বারোরও গুনাহ মাফের জন্য দোয়া করেন, আমি সেই দোয়া কবুল করব না, কারণ সে মুনাফিক।
আমার নবীজির জুব্বা দেওয়া হলো, আমার নবীজির জানাজায় শামিল হলেন, রাসূল নিজের জানাজা পড়ালেন, নিজের গায়ের জুব্বা বারকাতান দিলেন। এরপর নবীজি দোয়া করলেন। আল্লাহ পাক বলছেন, আপনি যদি মুনাফিকের জন্য সত্তর বারও দোয়া করেন, আমি আল্লাহ সেই দোয়া কবুল করব না। সেই মুনাফিকের জন্য রাসূল দোয়া করেও যদি সেই দোয়া কবুল না হয়, আমার বন্ধুগণ, সেই মুনাফিকি করলে পরে সেই মুনাফিকের ক্ষমা কি আল্লাহর কাছে আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? নাই। মুনাফিকি করা যাবে না। মুনাফিকের আলামত হলো চারটা, আয়াতুল মুনাফিকে সালাস, হাদিস আসছে তিনটা। নাম্বার ওয়ান হলো যখন সে কথা বলে তখন সে মিথ্যা কথা বলে, অর্থাৎ ইমানদার মিথ্যা কথা বলবে না, মুনাফিক মিথ্যা কথা বলবে। নাম্বার দুই, ওয়াদা করবে, ওয়াদা ভঙ্গ করবে, আমানত আমানতের খেয়ানত করবে। আর যখন সে পারবে না, কথা বলতে বলতে ইংলিশ মারবে। কি মারবে? ইংলিশ বুঝলেন তো? বাজে কথা বলবে, খারাপ কথা বলবে, মায়ের গোষ্ঠী বাপের গোষ্ঠী তুলবে, এই এরকম টাইপের কিছু লোক আছে না? কিছু হইলেই খালি ইংলিশ মারে, আছে না? এরকম আছে না? আছে। এরা কি আল্লাহর ভাষায় এরা কি বলেন? বলেন এরা কি আল্লাহর ভাষায় এরা কি? মুনাফিক। এই চারটা কাজ, এই চারটা বৈশিষ্ট্য আছে যার, সেই হলো মুনাফিক। মুনাফিকের কাতারে যাওয়া যাবে না। আল্লাহ পাক মুনাফিকের থেকে আমাদেরকে বাঁচান, জোরে বলি আমিন। নাম্বার দুই হলো নামাজ অলসতা, যার মধ্যে কাজ করবে তার কোনো দোয়া কবুল হবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো আল্লাহ এবং রাসূলের চরম অবাধ্যতা যারা করবে, সীমা লঙ্ঘন যারা করবে, তাদের কোনো দোয়া কবুল হবে না, ইবাদত কবুল হবে না। নামাজ পড়লাম আল্লাহর নিয়মে, কিন্তু আইনগুলো মানলাম দুনিয়ার তৈরি করা আইনের নিয়মে, তা হবে না। আমাকে কার্ল মার্কসের দিকে যাওয়া যাবে না, মাও সেতুংয়ের দিকে যাওয়া যাবে না, লেনিনের দিকে যাওয়া যাবে না, আব্রাহাম লিঙ্কনের দিকে যাওয়া যাবে না। যা সত্য বলছি, ন্যাশনালিজমকে মানা যাবে না, ক্যাপিটালিজমকে মানা যাবে না, দুনিয়ার কোন আইনকে মানা যাবে না। আইন মানতে হবে কার? আসতে বলবেন না কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নিসা আয়াত নাম্বার চোদ্দ, যে ব্যক্তি আল্লাহর আল্লাহ এবং রাসূলকে যারা অস্বীকার করবে, নাফরমানি করবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি তাদের জন্য রয়েছে, চিরস্থায়ী জাহান্নামে তারা প্রবিষ্ট হবে। নাম্বার চার হলো আল্লাহর সঙ্গে যারা শিরিক করবে, কি করবে বলেন? শিরিক করবে। শনিবারে বাকি দেওয়া যাবে না, মঙ্গলবারে বাঁশ কাটা যাবে না, সকালবেলা বাকি দেওয়া যাবে না, এগুলো আছে নাকি? বিয়ের দিন যদি বৃষ্টি হয় সারা জীবন ওর চোখের পানি ফুরাবে না। দেখছেন কি ফতুয়া দিল, এগুলো আছে না নাই?
এই সমস্ত চিন্তাগত শিরক, কথার শিরক, কাজের শিরক, এই সমস্ত শিরক থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। সবচেয়ে বড় শিরক হলো আল্লাহর আইনকে না মেনে দুনিয়ার আইনকে যারা মানবে তারাও মুশরিক, ঠিক কিনা বলেন? মুশরিক কিন্তু হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শিরিক করবে যে জান্নাত বাজেয়াপ্ত হয়ে যাবে তার জন্য, জান্নাতটা তার জন্য হবে না, তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। নাম্বার পাঁচ হলো সামনে পেছনে যারা পরনিন্দা করবে, এরকম লোক তো মনে হয় বিরলে নাই। আসতে বলবেন না আছে না নাই? নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আবার চার দোকানে বসে বসে পরনিন্দা করে, পরচর্চা করে, গীবত করে, আছে না নাই? পরচর্চার ভাবসাব দেখে মনে হয় সে আকাশ থেকে কেবলই ফেরেশতা হয়ে নাজিল হয়েছে, এরকম আছে না বলেন তো? পরচর্চা তার মুখে আসে যে ব্যক্তি নিজে গুনাহগার, যে ব্যক্তি পরচর্চা করবে না সে ভাববে আমি তার পরচর্চা করব কখন, আমারও তো বহু চর্চা আছে, আমার তো জীবনে বহু গুনাহ আছে, আমি অন্যের গুনাহ নিয়ে টানবো কখন? যে ব্যক্তি ভালো বান্দা সে ব্যক্তি কখন অন্যের গুনাহ নিয়ে থাকে না, সে নিজের গুনাহ নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহ আমারে মাফ করো, ওর নিয়ে চিন্তা করব কখন? নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। একটা সূরা আছে, যারা পারেন আমার সঙ্গে সুন্দর করে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামা। জোরে বলুন আল্লাহু আকবার। ধ্বংস হোক তাদের যারা সামনে পেছনে নিন্দা করে, গীবত চর্চা করে, যারা সম্পত্তিকে মনে করে এটাই আমার জন্য স্থায়ী হয়ে যাবে, শুধুমাত্র শুধুমাত্র শুধু সম্পদের পেছনে যারা দৌড়াদৌড়ি করে, সম্পদকে ধরতে গিয়ে নামাজ কাজা করে, সম্পদকে ধরতে গিয়ে হালাল হারাম চিন্তা করে না, তাদের ধ্বংস হয়ে যাক। বলছেন কে? আসতে বলছেন কে? আল্লাহ তাআলা। নাম্বার ছয় হলো আল্লাহকে ভুলে থাকবে যে মন্দ কাজের যে আদেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের কোনো দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করব না। নাম্বার সাত হলো শয়তানের যারা পদাঙ্ক অনুসরণ করবে, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে তারাই তো ফাহশা কাজের দিকে যায়, নিকৃষ্ট কাজের দিকে যায়, অপছন্দনীয় কাজের দিকে যায়। এই জন্য আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করব না। আমরা কার নীতি মানব, কার হুকুম মানব? আল্লাহর হুকুম। শয়তান বুঝি বিরলে আসে না।
শয়তান কি বিরলে আসে? আসে কি না? আসে। মানুষ আছে যেখানে শয়তানও সেখানে। আমার আব্বা আদম আলাইহিস সালাম ছিলেন কোথায়? কোথায় ছিলেন তিনি? শয়তান কই গেছিল? ওই জান্নাতে ঢুকছিল। কিন্তু তো শয়তান যদি জান্নাতে ঢুকে আমার বাপকে কি করে, কি দিছে? দেয় নাই? ধোকা দেয় নাই? হ্যাঁ, ফাযাল্লাহুমা শাইতান, মা মারেও ফাযাল্লাহুমা, মাও বাদ পড়ে নাই, দুজন কি পদস্খলন ঘটায় দিল। শয়তান যদি জান্নাতে ঢুকে আমার বাপ মাকে ধরতে পারে, দিনাজপুর তো চেনে না মনে হয়।